আহা, এ বুইড়া বেড়ি কত নাটক জানে রে, নাটকে লাগে বুইড়া বেড়ি সারা রে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
ভিডিওটা কারা মিন করে বানানো হয়েছে আপনারা জানেন তো না? হাই গাইজ, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকবে নাসা ভাইয়ের সকল টিম মেম্বারের বিনোদন ভিডিও। চলেন শেষ পর্যন্ত দেখে আসি।
এই হারাম দাদা, এই লেসু গাছ তলে কি একটা লেসু তৈল না, আইস আরেকদিন
खराब हो जाएगा। मैं माँ
আশা দে লেসু ভইরা দিয়াম।
লেচু চুরি করতে গিয়ে এমনটা কার সাথে হয়েছে তা কমেন্টে বলে যাবে। এই ভিডিওতে দেখতে পারবা শ্বশুর যখন মুরগি জব করে খাওয়া জামাইদের জামাইদের কি অবস্থা।
শ্বশুরে আঙ্গুর দুই জামাইরে মুরুখ জমাইরে খাওয়াইছে। এটা আঙ্গুর শ্বশুর না, এটা আঙ্গুর বেওয়াই।
Are you comedy me?
খুশির চোদনে শ্বশুরদের যে কি বলতেছে তারা নিজেই জানে না। এখন দেখতে পারবা যে কি নেবেলের বিনোদন, এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবা না।
কিরে বন্ধু কই গেছিলি?
এবার গেছিলাম।
দেখছুন চাচা কি কইলো?
কি গেন্দা স্কুলে যেতে এগুলো হেলাস ও আব্বা হালাইছি না।
बड़ा हरामी हो बेटा।
নাসা ভাই যখন বিয়ে করতে চাই তার বাবা কি বলে দেখেন ভিডিওটা।
আব্বা আমার পড়ালে ভাল লাগে না,
পড়ালে ভাল লাগে না কি করবি?
আমার বিয়া হরাই দাও।
হ্যাঁ যা, তোর বিয়ার বয়স হয়েছে না, তোর বাহিতে হলো বিয়ার হচ্ছে না, জানতে
চলে তাই বিয়া হচ্ছে না, তা আমি কি কলা গাছ খাইতে হইছি নাকি?
এই তোর বাচ্চা তাহার লগে চাপা রস।
নাসা ভাইয়ের কথাটাও ঠিক, উনি কইতো না এলো হ্যাঁ, আর বাবা যদি বিয়ে না করে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब।
নিজের শখ পূরণ করতে যা করার লাগে তাহা এই ভিডিও না দেখলে বুঝতেই পারত না। দেখে যাও শেষ পর্যন্ত।
আচ্ছা আব্বা, এই এত বড় দালান কোঠা, এই এত সয় সম্পত্তি জায়গা জমিন, এগুলো তুমি কই পাইছো?
আরে পাগলা, এগুলা সব আঙ্গর দাদার আছিল। আঙ্গর দাদা মরে গেলে আঙ্গ আব্বা পাইছে, আব্বা মরে গেছে আমি পাইছি। আমি যদি মরে যাই তে তুই পাইবি।
হ্যাঁ বন্ধু, আব্বার সয় সম্পত্তি আমার হয়ে গেছে। একটা আইফোন সিক্সটিন, একটা আর ওয়ান ফাইভ অর্ডার দে।
তার বাবার সাথে কি করেছে তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে পারলে ভিডিওতে কমেন্ট করে দিও। আর ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।